Ya Wadud আল্লাহর এই নামটি পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে আপনি যে কাউকে হালালভাবে প্রভাবিত করতে পারবেন। তিনি আপনার কথা মতো চলবেন এবং আপনাকে আপনার কথা শুনবেন। মনে রাখতে হবে, তিনি অন্য কোনো জিনিস নিজে থেকে কল্পনা করতে পারবেন না। সবসময় আপনার কথা চিন্তা করবেন, আপনার কথা মনে করবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি কাউকে আপনার ভালোবাসায় প্রভাবিত করতে চান, তাকে আপনার কথার প্রতি বাধ্য করতে চান, তাহলে আজকের এই আমলটি খুবই সহজ এবং কার্যকর। আল্লাহর নাম Ya Wadud পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে আপনি যে কাউকে প্রভাবিত করতে পারবেন। তার মন শুধুমাত্র আপনার ভালোবাসা ও আপনার নির্দেশে থাকবে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমলটি ভালোভাবে বোঝার পরই এই আমলটি করুন। আমি প্রথমে বলছি, যারা এই শক্তিশালী ও কার্যকারী আমলটি করবেন তারা নিশ্চয়ই ফল পাবেন। যে ভালোবাসা আল্লাহ জায়েজ করেছেন সেই ভালোবাসা প্রয়োগে কোনো সমস্যা হবে না। উদাহরণস্বরূপ, যদি কোনো মহিলা, মা বোন স্বামীর জন্য এই আমলটি করেন এবং স্বামী যদি স্ত্রীকে যথাযথভাবে ভালো না বাসে বা পরিবারের প্রতি মনোযোগ না দেয়, তখন এই আমলটি করলে স্বামী শুধুমাত্র আপনার কথায় মনোযোগ দেবে এবং অন্য কিছু চিন্তা করতে পারবে না। এটি অত্যন্ত শক্তিশালী আমল। ছেলে মেয়ের জন্য বাবা মা এটি প্রয়োগ করতে পারেন। এই আমলটি করলে ছেলে মেয়েরা তাদের পড়াশোনায় মনোযোগ দেবে এবং বাবা মায়ের কথা শুনবে। মা বাবা চাইলে যেই ছেলে মেয়ে খারাপ প্রভাবের সঙ্গে মিশে পড়েছে তারা তাদের ভালো পথে চলতে সাহায্য করতে পারেন। তাদের পড়াশোনা এবং ভবিষ্যৎ সুন্দর করার জন্য মা বাবা এই আমলটি ব্যবহার করতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা বিবাহের জন্য মনস্থির করেছেন তাদেরও এই আমলটি করা যেতে পারে, যদি মনে ভালো ও ন্যায়সঙ্গত চিন্তা ভাবনা থাকে। এছাড়াও যদি অফিসে বা কাজের জায়গায় কেউ আপনার পাওনা টাকা ঠিকমতো না দিচ্ছে, এই আমলটি ব্যবহার করে টাকা পাওয়া সহজ হতে পারে। এই আমলটি সবসময় হালাল ও ন্যায়সঙ্গত উদ্দেশ্যে করতে হবে, কাউকে ক্ষতি করা বা নষ্ট করার জন্য নয়। হারামভাবে কোনো খারাপ উদ্দেশ্যে এই আমলটি ব্যবহার করবেন না, তা করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সব কিছু রাখিয়াছেন। আল্লাহর নামের মধ্যে অনেক শক্তি রয়েছে। আল্লাহর 99টি নাম আছে যা গুণবাচক এবং বিশেষ সিফাতপূর্ণ। আপনি যে কোনো নাম ব্যবহার করে আল্লাহকে ডাকুন, তিনি অবশ্যই আপনাকে সাড়া দেবেন। কোরআন ও আল্লাহর নামের শক্তি ব্যবহার করে এই আমলটি করলে আপনি যে কাউকে প্রভাবিত করতে এবং কথা শোনাতে পারবেন। এই আমলটি করতে গেলে মনের মধ্যে আল্লাহর প্রতি প্রেম ও ভালোবাসা বিশ্বাস রাখতে হবে। এটা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর। ইনশাআল্লাহ যারা এটি মনোযোগ সহকারে করবেন তারা উপকৃত হবেন।
আপনি এই আমলটি রাতে এশার নামাজের পরে বা ভোর পর্যন্ত যে কোনো সময় করতে পারেন। ঘুমানোর আগে বা ভোর রাতে উভয় সময়ে এটি করা সম্ভব। যদি আপনি পুরুষ হন তাহলে মসজিদে বা জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন, এশারের নামাজ আদায় করে। আর মহিলা বা মা বোনেরা সময় মতো বাসায় বা বাড়িতে নামাজ আদায় করবেন। এশার নামাজ পড়ার পর বা ঘুমানোর আগে যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। সর্বপ্রথম সুন্দরভাবে উজু করবেন। নবীজির সুন্নত অনুযায়ী প্রথমে সুন্দরভাবে উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং অজুর শেষে পাঠ করবেন কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি আপনার সম্ভব হয় তাহলে ভোর রাতে এই আমলটি করবেন, তাহলে দ্রুত ফল আশা করবেন। আপনি চাইলে ঘুমানোর আগে বা এশারের নামাজের পর এটি করতে পারেন, তবুও কোনো সমস্যা নেই। প্রিয় ভাই ও বোনেরা, নিয়মটি বলার পূর্বে আপনাদের কাছে আবেদন, যারা আমাদের ভিডিওটি লাইক করেননি দয়া করে এখনই একটি লাইক দিন এবং সুন্দর একটি কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করে দিন, যাতে কেউ এই আমলটি শিখে সেই আমলটি করতে পারে। তাই ভিডিওটি এখনই শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন এবার আমলটির নিয়মটা আমরা শিখে নেই। আমলটির নিয়ম হলো, আপনি এশার কিছুক্ষণ পরে সর্বপ্রথম উজু করবেন, তারপরে 2 রাকাত আপনি সলাতুত তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ এভাবে পড়বেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবেন। প্রথম রাকাত শেষ করবেন এবং দ্বিতীয় রাকাতেও এরকম সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা পড়ে দ্বিতীয় রাকাতও শেষ করে আপনি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ শেষ করবেন। এরপরে আপনি এই আমলটি করবেন। নামাজের সেই জায়গায় বসে আপনি আমলটি করবেন, তাহলে আপনি ফলাফল অবশ্যই পাবেন। আমলটি করার নিয়ম হলো, সর্বপ্রথম মনে বিশ্বাস রাখবেন যে ইনশাআল্লাহ আপনার আমল কবুল হবে। মনের মধ্যে বিশ্বাস রেখে আমলটি করতে হবে, সন্দেহ রাখবেন না। অনেক মানুষ সন্দেহ করে হবে কি হবে না, আমার আশা পূরণ হবে কি হবে না, এ ধরনের সন্দেহ থাকলে আমল কার্যকর হবে না। আমল করার সময় মনের মধ্যে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার আমল কাজ হয়ে যাবে। এভাবেই মনের মধ্যে বিশ্বাস রেখে এই আমলটি করবেন। জীবনের সমস্ত গুনাহ ক্ষমা পাওয়ার জন্য প্রথমে নামাজ পড়ার পর আস্তাগফিরুল্লাহ 3 বার পাঠ করবেন। সালাম ফিরিয়ে আপনি আস্তাগফিরুল্লাহ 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 3 বার পাঠ করবেন। তারপর নবীজির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা মনে রেখে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। আপনি চাইলে সংক্ষিপ্ত দরুদ শরীফ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও তিনবার পাঠ করতে পারেন। এরপর আপনি তৃতীয় ধাপে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম এটি পাঠ করে হাতের মধ্যে ফু দিবেন। এরপর চতুর্থ ধাপে আপনি যে ব্যক্তির জন্য আমলটি করছেন তার নাম মুখে উচ্চারণ করবেন, তার নাম বলবেন। যেমন আপনি বলবেন আমি আমার স্বামীর জন্য করছি, বা আমার স্ত্রীর জন্য করছি, বা আমার ছেলের জন্য করছি, তার নাম অমুক, তার জন্য আমি আমলটি করছি। এরপর আপনি আল্লাহ তাআলার পবিত্র নামটি ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, এই নামটি আপনি 1012 বার পাঠ করবেন আর হাতটি সামনে রাখবেন। যদি আপনি যার জন্য করছেন তার হাতকে রাখতে পারেন তাহলে বেশি কার্যকর হবে। আর যদি আপনি তার হাত রাখতে না পারেন বা তার কাছে যেতে না পারেন তাহলে আপনি আপনার হাতটি সামনে রেখে তার কথা ভাববেন এবং তাকে মনে মনে চিন্তা করবেন এবং আপনার হাতে 1012 বার পাঠ করে আপনি আপনার হাতে ফু দিবেন। অর্থাৎ ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ এভাবে 1012 বার পাঠ করে আপনার হাতে আপনি ফু দিবেন এবং তার কথা অনুভব করবেন। এভাবে আপনি তাহাজ্জুদের নামাজের পর সেই জায়গায় বসে আপনি এই আমলটি শেষ করবেন। ইনশাআল্লাহ আপনি কিছুদিনের মধ্যেই ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এভাবে আমলটি করার পরে আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়াতে বলবেন, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তির জন্য এই আমলটি করছি, আপনি কবুল করে নিন। তারপর আপনি আল্লাহর কাছে বলবেন কেন এই আমলটি করছেন, মনের সমস্ত কথাগুলো আল্লাহর সামনে রাখবেন। উদাহরণস্বরূপ, আল্লাহ আমি এই আমলটি করছি, হে আল্লাহ তুমি আমার মনের আশাকে পূরণ করে দাও। এভাবে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। সর্বশেষ বলবেন, হে আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। এভাবে আপনি দোয়া শেষ করবেন। আশা করি প্রিয় ভাই ও বোনেরা আপনি এই আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনার আমল কবুল করুন, আপনার মনের আশা পূরণ হোক এবং আপনার জীবন সুন্দর হোক। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। একবার এই আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করবেন এবং জীবনকে সুন্দর করে দিবেন। আপনাদের স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। আপনার মাঝে এবং তার মাঝে ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী।
সকলে কমেন্ট বক্সে লিখবেন আমিন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওতে লাইক দিবেন তারা এই আমলটি ভালো উদ্দেশ্যে করার অনুমতি পেয়েছেন। আমার কাছে আর আলাদা অনুমতি নেওয়ার দরকার নেই। আপনার মনের মধ্যে ভালো উদ্দেশ্য ও সুন্দর চিন্তা ভাবনা নিয়ে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।